কিছু সিনেমা থাকে যেগুলো আমাদের চোখে পানি এনে দেয়, দেখায় জীবন সংগ্রাম, নির্মম বাস্তবতা কিংবা প্রেমের করুণ পরিণতির গল্প। সিনেমা মূলত উপভোগের বিষয় হলেও অনেক সিনেমা আমাদের হৃদয় ছুঁয়ে যায়, আবেগ নিয়ে খেলা করে। তেমনই কিছু ভারতীয় সিনেমার ব্যাপারে জানাবো আমাদের আজকের এই আয়োজনে, যেগুলো দেখে কাঁদেনি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। এগুলোকে বলা হয় অন্যতম সেরা ইমোশনাল বা হৃদয় বিদারক সিনেমা। সাউথ ইন্ডিয়ান ও বলিউড দুদিকেই আছে এমন স্মরণীয় কিছু সিনেমা। চলুন তার মধ্যে উল্লেখযোগ্য বেশ কিছু সিনেমার ব্যাপারে জেনে নেওয়া যাক একে একে।
96 2018 সালে তামিল এই সিনেমাটি বানিয়ে চমকে দিয়েছিলেন নির্মাতা প্রেম কুমার, যেখানে লিড রোলে অভিনয় করেন বিজয় সেতুপতি ও তৃষা কৃষ্ণান। দেখানো হয় একটি রিইউনিয়ন, অতীত প্রেম এবং স্মৃতির সাগরে ভেসে যাওয়ার এক গল্প। ভালোবাসার অনুভূতি কতটা তীব্র, একই সাথে কতটা ব্যথার হতে পারে সেটাই যেন দেখায় এই সিনেমাটা। এই সিনেমার গল্প শক্ত মনের কোনো মানুষকেও আবেগপ্রবণ করে ফেলে। রাম আর জানুর প্রেমের যেমন মুগ্ধ করে, তেমন কষ্টও দেয় সবাইকে। রানঝানা 2013 সালে নির্মাতা আনন্দ এল রায়ের এই সিনেমা দিয়ে বলিউড অভিষেক হয় ভারতের দক্ষিণী সুপারস্টার ধানুষের। এই সিনেমায় তাদের দাপুটে অভিনয় বক্স অফিসের একাধিক রেকর্ড ভেঙে দেয় সে সময়। সোনাম কাপুরও নজর কাড়েন। মুক্তির প্রায় এক যুগ পরে এসেও সিনেমাটা অনেক ভক্তের হৃদয়ে দাগ কেটে আছে। এই সিনেমার কিছু দৃশ্য এখনো অনেক ভক্তের চোখে ভাসে, চোখে পানি এনে দেয়। বলিউডের সুন্দর ও ইমোশনাল সিনেমাগুলোর মধ্যে উপরের সারিতেই থাকবে ধানুষের রানঝানা। দিয়া কন্নড় ইন্ডাস্ট্রিতে 2022 সালে মুক্তি পায় সিনেমা। বন্ধুত্ব, ত্রিভুজ প্রেম আর জীবন নিয়ে অনুপ্রেরণা দেওয়ার নানা গল্পে অদ্ভুত সুন্দর অনুভূতি দেয় দিয়া। একই সাথে এমনও ধাক্কা দেয় যা দেখতে দর্শক মোটেও প্রস্তুত ছিল না। এই সিনেমা আজও অনেকেই ভুলতে পারেনি। কাল হো না হো বলিউডের কিং খান, বাদশাহ, মেগাস্টার বা সুপারস্টার শাহরুখ খানের সাথে যত বিশেষণে জুড়ে দেওয়া হোক না কেন তা যেন কমই পড়ে যায়। সেই শাহরুখের ক্যারিয়ারের অন্যতম সেরা সিনেমা এটি, যেখানে ছিলেন সাইফ আলী খান ও প্রীতি জিন্তাও। 2003 সালের এই সিনেমা আজও ভক্তদের হৃদয়ে একইভাবে জায়গা নিয়ে আছে। সানাম তেরি কসম 2016 সালে আলোড়ন ফেলে দিয়েছিল বলিউডের রোমান্টিক ট্র্যাজেডি সিনেমা সানাম তেরি কসম। দীপক মুকুটের প্রযোজনায় এই অ্যাকশন রোমান্টিক ছবিতে তেলুগু তারকা হর্ষবর্ধন রানের সঙ্গে জুটি বেঁধেছিলেন পাকিস্তানি মডেল অভিনেত্রী মাওরা হোসেন। ইন্দোর আর শাহরুর এই ট্র্যাজিক লাভ স্টোরি চোখে পানি এসেছিল দর্শকের। সিনেমার গল্পে অনেকেই কাঁদতে বাধ্য হন। আজও হিন্দি সিনেমার জগতে সেরা এক ইমোশনাল সিনেমা হিসেবে এটি বেশ চর্চিত হয়। তেরে নাম সালমান খানের কালজয়ী এই সিনেমাটা ছাড়া যেন এই তালিকা অসম্পূর্ণ থেকে যায়। তেরে নাম সালমান আজও আইকনিক। আজও সিনেমাটি দেখতে বসলে চোখ ভিজে যায় অনেকের। একটি তামিল সিনেমার রিমেক হলেও অসাধারণ অভিনয়ে সিনেমাটিকে অনন্য মাত্রা দেন মেগাস্টার সালমান খান। প্রেমের করুণ পরিণতি এক গল্পে ভাইজানের ক্যারিয়ার তো বটেই, গোটা বলিউডের অন্যতম সেরা সিনেমা হয়ে থাকবে তেরে নাম। ইন্নু নিনতে মইদিন সিনেমার নামের অর্থ ইতি তোমারই মইদিন। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত ছবিটি আলাদা ধর্মের ছেলে ও মেয়ের প্রেমের গল্প নিয়ে। 2015 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটিকে মালায়ালাম ইন্ডাস্ট্রির অন্যতম সেরা কাজ হিসেবে বিবেচনা করা হয়, যেখানে অসাধারণ অভিনয় করেন পৃথ্বীরাজ ও পার্বতী। প্রেমের পরিবার ও সমাজের বাধা, তারপর তাদের কি পরিণতি সেটাই দেখানো হয় এখানে, যে গল্প কাঁদিয়েছে প্রায় সকল দর্শককে। এসবের বাইরে দুলকার সালমানের সীতারামম, রণবীর কাপুরের রকস্টার, আমির খানের গজনী, তেলুগু ইন্ডাস্ট্রির কালার ফটো, ধানুষের থ্রি, শাহরুখের দেবদাস, রক্ষিত শেটির চার্লি 777 ইত্যাদি অনেক সিনেমায় জায়গা পাবে ভারতীয় সেরা হৃদয় বিদারক সিনেমাগুলোর তালিকায়। এসবের মধ্যে আপনাকে কোন সিনেমাটা সবচেয়ে বেশি আবেগপ্রবণ করেছে তা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।